হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা একটা ছাদে রড বাঁধার সময় কি কি করতে হয়, কি কি করণীয়, টোটাল বিষয় নিয়ে আলাপ করব এবং ছাদ ঢালাই নিয়েও আলাপ করব। তো একটা ছাদে রড বাঁধার জন্য কি কি করণীয়, আমরা শাটারে নাই যাই, শুরু থেকে বটম জালি থেকে শুরু করে টপ জালি পর্যন্ত আমরা ডিটেলস আলাপ করি। আমার ছাদে রড বাঁধার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হলো ড্রয়িং, অর্থাৎ স্ট্রাকচার ড্রয়িং। আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় ইঞ্জিনিয়ারের মূল ল্যাঙ্গুয়েজ হলো ড্রয়িং, অর্থাৎ ড্রয়িং না হলে আসলে আমাদের কোনো ইঞ্জিনিয়ারিং ভাষা নাই। আমরা কি করব, কোথায় যাব, কতটুকু মাপ দিব, কতটুকু ঢালাই দিব, টোটাল বিষয়টাই হলো যে আমাদের ড্রয়িং। এই ড্রয়িং অনুযায়ী আমাদেরকে ছাদের লেআউট বা ছাদের আউটলাইন আমাদের করতে হবে শাটারিংয়ে। শাটারিংটা হয়ে গেলে আমাদের পরবর্তীতে করণীয় রড বাঁধার সময় যেটা আমাদের করতে হবে সেটা হলো আমরা ড্রয়িং অনুযায়ী রডের ডায়া, স্পেসিফিকেশন, টোটালসটা আমরা মোটামুটি বলা যায় মুখস্থ রাখবো। এবং শাটারিংয়ের পরে আমরা বটম জালি যখন সাজাবো, বটম জালি সাজাতে হলে কি করতে হবে? বটম জালি সাজাতে হলে আমাদের প্রথমেই যেটা করণীয় যে বটম জালির রড, এই রড কোনটা মেইন কোনটা বাইন্ডার, এই হিসাবটা আমাদের সবসময় করতে হবে। কেননা আমাদের ছাদে রড বাঁধার নিয়ম বলতে হলে যে মেইন রড বটমে হয় আর বাইন্ডারটা টপে হয়, এই জিনিস আমরা সবাই কম বেশি জানি। তো আমরা যদি হিসাব করে বলি যে এই রুমের লেন্থ হলো 10 ফিট আর ব্রেথ হলো যে 8 ফিট, তো বেসিক্যালি আমাদের এইখানে মেইন রড হবে 8 ফিট এবং বাইন্ডার হবে 10 ফিটের যে লেন্থটা এই বরাবর। এরপরও কথা থাকে, অনেক সময় দেখা যায় যে মেইন রডের স্পেসিং 6 ইঞ্চি আর বাইন্ডারের স্পেসিং 7 ইঞ্চি হয়। এই সকল বিষয়ের সময় আমরা স্ট্রাকচার ইঞ্জিনিয়ার যিনি থাকবেন বা যে কনসালটেন্ট থাকবেন ওনার সাথে আমরা আলাপ করে নিব, অথবা আমাদের যে রিপোর্টিং বস আছে তার সাথে আলাপ করে নেব যে স্যার আসলে আমার মেইন রড পরে এই 8 ফিটেরটা আর বাইন্ডার পরে 10 ফিটেরটা, কিন্তু 10 ফিটের যে রডটা আছে এটার স্পেসিং হলো 5 ইঞ্চি আর মেইন রড যেটা পরে এটার স্পেসিং আছে 6 ইঞ্চি। তো আমরা এই ডিটেলসটা জেনে ক্লিয়ার হব এবং তাদের সিদ্ধান্ত মোতাবেক আমরা কোনটা মেইন রড হবে কোনটা বাইন্ডার হবে সেই বিষয়টা আমরা কমপ্লিট করেই আমরা পরবর্তীতে রড সাজাবো। তো আমাদের যেটা করণীয়, আমরা প্রথমে মেইন রড সাজাবো এবং মেইন রড সাজাবো বলতে কি মেইন রডের লেআউট দিব, অর্থাৎ দাগ কাটবো। দেখা যায় এক রুমের মেইন রডের সাথে আর এক রুমের বাইন্ডার হয়, অনেক সময় সেলাই হয়, আবার অনেক সময় কাটা রড হয়। তো আমরা এই জিনিসগুলো সব ডিটেলস দেখব, দেখার পরে আমরা রডের মার্কিংগুলো শাটারের উপরে করব। এই শাটারিং করতে দেখা যাবে যে আমরা যে সাইডে যেমন বিম আছে, বিম থেকে আমরা মোটামুটি বলতে 40 মিলিমিটার অর্থাৎ 1.5 ইঞ্চি জায়গা আমরা রেখে তারপরে রডটা সাজানোর চেষ্টা করব। প্রথম রডটা আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রথম রডটা 40 মিলি দূরে থেকে শুরু করতে হবে। শুরু করার পরে আমরা এক একে দাগ কাটবো এবং দেখা যাবে যে দেখা যায় অনেক সময় 2 ইঞ্চি ছোট হয় বা 2 ইঞ্চি বড় হয়, তখন আমরা এই স্পেসিংয়ের মধ্যেই এই 2 ইঞ্চি যে সমস্যা এটা আমরা সমাধান করে নিব। হ্যাঁ, তবে অবশ্যই ইঞ্জিনিয়ার এই বিষয়ে অবগত থাকবেন, কেননা অনেক সময় আইসা কনসালটেন্ট বা অন্য কেউ আসে এই রডগুলো মাপে যে রডের স্পেসিং এই জায়গা কম কেন বেশি কেন। তো এই বিষয়গুলোর জন্য ইঞ্জিনিয়ার অবশ্যই বিষয়টি জানবে। তো আমরা এই দাগ কাটার পরে আমরা রুমের এ মাথায় এবং এ মাথায় দুই মাথায় দাগ কাটবো এবং পরবর্তীতে এই দাগ বরাবর আমরা রড ফেলবো। ফেলার পর বাইন্ডারও ঠিক সেম ওরকম আমরা দুই পাশে দাগ কাটবো এবং ওই বরাবর ফেলবো। পরবর্তীতে আমরা এই রডগুলো সুতা ধরে বাঁধবো যাতে রডগুলো সোজা থাকে। কোনো ক্রমে এই ছাদের রড বাঁকা রাখা যাবে না। বাঁকা রাখলে যেটা সমস্যা আসলে এই রডের কার্যকারিতা অতটা থাকে না।
স্যার, স্যার। ফেন্সিংয়ে স্যার ওর হইলো একটা লেবার দিচ্ছি শুধু, ওই যে বোর্ডটা স্যার কাটা লাগছে 25 মিলি দুইটা ইসের, ওই দিচ্ছি একটা মিস্ত্রি একটা হেল্পার, আর সবগুলা স্যার গেছে হলো ইসে বোর্ড রিপেয়ারিং করার জন্য। হ্যাঁ, 6 দিন কাজ করছে স্যার, 6 দিন। স্যার দুইটা মিস্ত্রি আসছে, কোনোদিন দুইটা আসছে, কোনোদিন একটা আসছে স্যার। আমাদের ওগুলা গেটে স্যার আমরা এন্ট্রি করে রাখছি। না, আচ্ছা, জি স্যার। আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে স্যার। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে আমাদের বটম রডের জালিটা এরভাবেই বাঁধবো। পরবর্তীতে আমরা যখন বটম জালি শেষ করব, টপ জালি বাঁধবো। টপ জালি বাঁধার সময় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো চেয়ারগুলো রেডি করা, অর্থাৎ চেয়ারগুলো তৈরি করা, যে চেয়ার আমরা কত তৈরি করব। এই তৈরি করার সময় আমাদের মূল হিসাব হলো বটম এবং টপের কভারিং হিসাব করতে হবে এবং উপরে দুইটা রড, নিচে দুইটা রড। এই রডের ডায়া বাদ দিয়ে আমাদের চেয়ারের হাইট হবে। এরপরে আমরা চেয়ার বসাবো, চেয়ার বাঁধবো। চেয়ারগুলো সাধারণত 2.5 থেকে 3 ফিট দূরে দূরে বাঁধবো। বাঁধার পরে আমরা এর উপরে রড বাঁধবো। মেইন রডগুলো ঠিক ওই বটম জালির মতোই বাঁধবো। বাঁধার পরে আমাদের যেটা করণীয়, ড্রয়িং অনুযায়ী রড বাঁধার পরে আমাদের যেখানে যেটা এক্সট্রা টপ হয়, এক্সট্রা টপ দিব, কোথাও সিঙ্গেল, কোথাও ডাবল, এই জিনিসগুলো এই করে আমরা রডগুলো বাঁধবো। রডগুলো অবশ্যই অবশ্যই প্রতিটা বাদ দিব এবং চেষ্টা করব মাঝে মধ্যে ম্যানুয়ালি বাদ দিতে আর হাতকাটা অ্যাভয়েড করতে, কারণ হাতকা দিয়ে বাঁধলে যেটা হয় রডগুলো পাড়া পড়লে ছিঁড়ে যায়। তো এই হলো বিষয়। এরপরে আমাদের যেটা লক্ষণীয় যে আমরা ছাদের রড বাঁধা হয়ে গেলে ছাদ পরিষ্কার করা। ছাদে অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত চক, তারপরে বিড়ির খোসা, বিড়ি বা সিগারেট, তারপরে জিআই তার, ওয়েল্ডিং রড, শিট, ব্লেড, প্রচুর ময়লা আবর্জনা থাকে। এগুলো আমরা পরিষ্কার করে নেব। পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আমাদের যেটা করণীয় আমরা ওয়াশ করে নিব। ওয়াশটা যদিও আমরা ছাদের ঢালাইয়ের আগের রাতে করা যায়, এটা আগের রাতে করব। আর একটা বিষয় হলো এখানে আমাদের কলম, যে কলম আছে কলমে রিং বাঁধবো। রিংগুলো অবশ্যই আমরা ছাদে যে ঢালাই আছে ছাদের ঢালাই থেকে 50 মিলি আপ রাখবো, অর্থাৎ 2 ইঞ্চি আপ রাখবো। আর 3 ফিটের লেভেলে একটা রড বাঁধবো। তাহলে আমাদের কলমের যে রডগুলার স্পেসিং এবং ভার্টিক্যাল যে অ্যালাইনমেন্ট এটা ঠিক রাখা সম্ভব। এগুলো করব। ও আরও কিছু জিনিস বলে নেই, যেটা হলো রড বাঁধার সময় আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে। সেটা হলো কিচেনের, অনেক সময় কিচেনের সামনে বারান্দায় যে আরসিসি ওয়াল হয়ে থাকে অনেক জায়গায়, এই আরসিসি ওয়ালে রড দেওয়া, বারান্দায় রেলিংয়ের ওয়ালে রড দেওয়া, এরপরে ডাউন স্ল্যাবের মধ্যে আবার কিছু রড দেওয়া থাকে পার্টিশন বা গার্ডেনের, এগুলো দেয়া, ডাক্টের সময় ডাক্টের চারিপাশে রড দেয়া, এই রডগুলো দিতে হবে। এবং অবশ্যই খুব খেয়াল করে এই রডগুলো দিতে হবে, মানে এই রডগুলো কোনো কারণে যদি বাদ পড়ে যায় আসলে পরবর্তীতে ওই স্ট্রেংথ আর আনা যায় না, ড্রিল করে বা রয়্যাল বোল্ট ড্রাইভ করে এগুলো করা যায় না। তো এই কাজ করতে হবে। তো সেকেন্ড লেয়ার রড বাঁধার মধ্যেই আমাদের যেটা করতে হবে সেটা হলো ইলেকট্রিক্যাল কাজের প্রোগ্রাম দিতে হবে। ইলেকট্রিক্যাল কাজগুলো করবে এবং ইলেকট্রিক্যাল কাজগুলো করার সময় খুবই গুরুত্বের সহিত কাজগুলো একটু দেখতে হবে, কেননা এই ইলেকট্রিক্যাল পাইপ বা ফ্যান হুক বক্স লাগানোর সময় এই রডগুলা অনেক সময় ব্যাকা করে ফেলে। এই বাঁকাটা যাতে অ্যাভয়েড করা যায় সেইভাবেই পাইপ নিতে হবে। আবার দুই এক জায়গায় আসলে অ্যাভয়েড করার সুযোগ থাকে না, তখন আমরা ওইটা বাঁকা করে দিব। বা অনেক সময় অনেক জায়গায় কেটে দেয়, কেটে দিলে এক্সট্রা রড দিতে হয়। আর ইলেকট্রিক্যাল যে পাইপগুলো, এই পাইপগুলো অবশ্যই সোজা যাবে না, একটু বাঁকা হয়ে যাবে। কোনো পাইপ সোজা করে দেয়া যাবে না। আমাদের সব পাইপগুলোই দেখা যায় বাঁকা করে দেয়া, আমরা কোনো পাইপ সোজা করে দিব না, এটা মাথায় রাখতে হবে। কারণ সোজা থাকলে এগুলোর মধ্যে পরবর্তীতে অনেক সময় বন্ধ হয়ে যায় বা সমস্যা হয়। যে কোনো কারণে হোক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের নির্দেশ, কোনো পাইপ আমরা সোজা দিব না, আমরা সব পাইপ 100% পাইপ বাঁকা করে দিব। এ হলো বিষয়। আরেকটা কাজ হলো স্যানিটারি কাজ, প্লাম্বিং যে কাজ, প্লাম্বিংয়ের কাজগুলো কি? প্লাম্বিংয়ের কাজগুলো হলো মূলত রেইন ওয়াটার আর বারান্দার ওয়েস্ট ওয়াটার বা বারান্দার রেইন ওয়াটার বা ড্রেন আউটের যে পাইপগুলো, এই পাইপগুলো দিব। এবং এই পাইপগুলো কোথা থেকে কোথায় যাবে, কার সাথে কানেকশন হবে, সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। সেই মাথায় রেখে পাইপ দিতে হবে এবং পাইপ যতটা সম্ভব সেভে থাকে। এবং ঢালার সময় একটা হলো বিষয় লক্ষণীয়, স্যানিটারি কন্ট্রাক্টর, স্যানিটারি মিস্ত্রি বা প্লাম্বিং মিস্ত্রি, ইলেকট্রিক্যাল মিস্ত্রি ঢালার সময় থাকবে। যদি কোথাও কোনো কিছু মিস হয়, ফেটে যায়, তখন সাথে সাথে চেঞ্জ করে দিবে। এই হলো বিষয়।
তো সব কাজ যদি শেষ হয়ে যায়, এরপর হলো আসে কি চেকের কাজ। আমরা ছাদে কি কি চেক করি? ছাদে চেক করতে গেলে দেখা যায় আমরা ছাদের আউটলাইনটা চেক করব। ছাদের আউটলাইন চেক করার সাথে সাথে যে কোথায় কত ঢালাই আছে, ঢালাইটা আসলে ঠিক আছে কিনা, অর্থাৎ স্ল্যাবের থিকনেস এটা ঠিক আছে কিনা, কলমের রিংয়ের মধ্যে এক্সট্রা রড দেওয়ার কথা, কলমের এবং বিমের যে জয়েন্টটা এখানে এক্সট্রা রিং দেওয়ার কথা, এই রিংগুলো দেওয়া হয়েছে কিনা। অনেক সময় অনেক জায়গায় টেম্পারেচার রড থাকে, টেম্পারেচার রডগুলো দেওয়া হয়েছে কিনা। টেম্পারেচার রড এই যে এখানে দেখানোর চেষ্টা করতেছি, এইখানে টেম্পারেচার রড দেওয়া হয়েছে কিনা, তারপর শাটারে কোথাও কোনো গ্যাপ আছে কিনা, এই গ্যাপগুলো বন্ধ করা, তারপরে কোথাও স্টপার মারার দরকার হলে স্টপারগুলো মারা আছে কিনা, এরপরে ক্লিয়ার কভার চেক করা, অর্থাৎ বিমে স্ল্যাবে কভারিং ব্লকগুলো দেওয়া আছে কিনা, এবং যদি কোথাও ওয়াল থাকে এই ওয়ালটা 100% সলে আছে কিনা সলটা চেক করে নিতে হবে। আর এই যে আউটসাইডে যে বোর্ডগুলো মারা হয়েছে এই বোর্ডগুলো সল চেক করতে হবে, কেননা পরবর্তীতে এই বোর্ডগুলো আসলে ভাইব্রেটর মারার সময় একটু সরে যেতে পারে, এগুলো চেক করে নিতে হবে। আর কোথাও এলোমেলো রড পড়ে আছে কিনা, কোথাও রড বাদ আছে কিনা, ঢালাই থিকনেস, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং সব কাজ, এবং সব কাজ শেষ হয়ে গেলে আমাদের যেটা গুরুত্বপূর্ণ কাজ হলো আউটসাইডের সেফটি, অর্থাৎ ঢালাইয়ের আগে আউটসাইডে একটা সেফটি দিতে হবে, যাতে পাম্প হোক বা ম্যানুয়ালি হোক ঢালাই সিটে আশেপাশে বাড়িতে ওয়ালে বা জানালায় যেতে না পারে বা নিচে পড়তে না পারে। রাস্তার পাশে হলে দেখা যায় অনেক সময় গাড়ি যায়, গাড়ির গ্লাসের উপর পড়ে। এই সমস্যা রোধের জন্য অবশ্যই আমাদের আউটসাইডে ত্রিপল দিয়ে দিতে হবে, অবশ্যই চট না। চট দিলে যেটা হয়, চটের ফাঁক দিয়ে পানি, কাদা পানি ছিটে চলে যায় বাইরে। আমরা পলিথিন দেওয়ার চেষ্টা করব, নয়তোবা ত্রিপল দিব। সব কিছু ঠিক থাকলে এরপরে আমরা ঢালাই করার জন্য প্রস্তুতি নিব এবং ঢালাই করব। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর আমার কথাগুলো হয়তো বা এলোমেলোভাবে বলা হয়েছে, সাজায় গুছায় বলা একটু ফিল্ড লেভেল একটু কঠিন, কেননা এটা স্ক্রিপ্ট লিখে বসতে হয়। যাই হোক, আমাদের সব কিছুই ঠিক থাকবে। ও একটা কথা বলে দেই, সেটা হলো সিঁড়ির কাজও আমরা ফাঁকে করে নিব। সিঁড়ির মাপগুলো অবশ্যই সুন্দরভাবে চেক করে নেব, যাতে কোনো ক্রমেই এই মাপগুলো না হয়। আর লিফটের ডায়াগোনাল যে মাপগুলো কর্নারে, এই মাপগুলো আমরা খুব সুন্দরভাবে চেক করে নেব, ঠিক আছে। এবার আউটসাইডে যে বোর্ডগুলো, এটা সব চেক করে নেব। তো সর্বোপরি আমরা এই সব কাজ সম্পর্কে স্যাটিসফাই হলে পরবর্তীতে আমরা ঢালাই করার দিকে আগাবো। হয়তোবা আগামীকালকে আমাদের ঢালাই প্রোগ্রাম, আমরা আবার ঢালাই নিয়ে সুযোগ হলে ভিডিও দিব আপনাদের কাছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন, লাইক করে দিবেন, শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। Bye bye.